হ্যালো বন্ধুরা, আমি মনীষা আছি তোমাদের সঙ্গে। আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব ঝাড়ু কিভাবে তৈরি হয়। আজকে যে বাড়িতে শুটিং করব সে বাড়িতে প্রবেশ করতেই দেখি এবারে ভদ্রলোক এই জিনিসটি তৈরি করছে। আমি চট জলদি তাকে বললাম যে কাকা, আমি এটার একটা ভিডিও করতে চাই। সে তো হাসি মুখে বলল, অবশ্যই মা। ইতিমধ্যে কাকা কিন্তু বেশ কয়েকটি ঝাড়ু তৈরি করে ফেলেছে। এই যে হাতে থাকা ঝাড়ুটিও সম্পূর্ণ হয়ে গেল। ঝাড়ুটি হয়ে যাওয়ার পরও সেটার গায়ে একটু ময়লা টয়লা লেগেছিল, সেগুলো পরিষ্কার করে সে রেখে দিল। ঝাড়ু তৈরি করার জন্য প্রথমে ছনগুলোকে একত্রিত করে ফেললো, তারপরে সেগুলোর গোড়া যেন একসঙ্গে থাকে তাই মাটির সাথে বাড়ি দিয়ে সবগুলোকে এক করলো। ভেতরে থাকা ছোট ছোট ছনগুলোকে ফেলে দিল, উপরে থাকা ছোট বড় ময়লা সকল ছনগুলোকেও সে আলাদা করে ফেললো। একত্রে সবগুলোকে মাটির সাথে বাড়ি দিতে শুরু করলো, যাতে করে একটার সঙ্গে আরেকটা শক্ত করে লেগে থাকে এবং ঝাড়ুটা বেশ মজবুত হয়। ঝাড়া দিয়ে বাড়তি ময়লাটুকুনও ফেলে দিল। মুঠো করা ছনগুলোর গোড়া থেকে আট আঙ্গুল দূরত্ব রেখে লাইলন সুতা দিয়ে বেশ ভালোভাবে বাঁধতে শুরু করে দিল, যাতে শক্ত হয় এবং মজবুত হয়। এজন্য এই গিরাগুলো খুবই ইম্পর্টেন্ট। আমাদের দেশে কিন্তু অনেক ধরনের ঝাড়ু দেখা যায়, যেমন নারিকেলের শলার ঝাড়ু, কাশফুলের ঝাড়ু, বাঁশের ঝাড়ু। বর্তমানে তো প্লাস্টিকের ঝাড়ু বেশ শক্ত একটা জায়গা করে নিয়েছে। প্রথম বানটা হয়ে যাওয়ার পরে ছয় আঙ্গুল দূরত্ব রেখে আরো একটা বান দেওয়ার জন্য আবার কাকা লাইলন সুতা হাতে নিয়ে নিল। তারপর এটাকেও একেবারে শক্তপোক্তভাবে বাঁধতে শুরু করলো, কেননা একটা ঝাড়ু তারা চেষ্টা করে প্রায় এক বছর চালিয়ে নেওয়ার জন্য। দুইটা বানই খুব ভালোভাবে দেওয়ার চেষ্টা করে যাতে করে বানগুলো খুলে না যায়। এরপরে বটির সাহায্যে ঝাড়ুর বাড়তি অংশ কেটে নিল এবং হয়ে গেল এই চমৎকার ঝাড়ুটি। বন্ধুরা, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে আপনাদের পাশে রাখুন।